নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে দেখতেই পেলে মেয়েকে গানের রেওয়াজ করাচ্ছে মা। আর এদিকে আমি সকাল সকাল চা বানাতে চলে এসেছি। আজকে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমার লাস্ট doctor checkup. তো এখানে আমি প্রথমে আমি আর মা চা খেয়ে নিলাম। আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, যেহেতু আজকে আমরা বেরোবো, তো কার কাছে থাকবে তো অসুবিধা নেই, পাশে মিষ্টুদের কাছে জেঠুমনির কাছে থাকে, কিন্তু আজকে একটু অন্য জায়গায়ও যাওয়ার আছে মেলায়, তো সেই জন্যই আজকে ওকে স্কুলে পাঠাইনি। মেলাতে ওখান থেকে যাবে বায়না করছিল। তো দেখো আমি রান্নাঘরে জোগাড়জান্তি করে এদিকে আমি চলে এসেছি ডাক্তারের যে সব রিপোর্টগুলো আমি নিয়ে নেব, তো সবই তো দেখবেন আজকে। তো যাই হোক, সব আমি গুছিয়ে আগে ভালো করে সব ব্যাগে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখাচ্ছিলাম যে আমার যে লোয়ার লাইন ছিল সেটা কিন্তু আমার প্রেসক্রিপশানে কিন্তু ডক্টর কিন্তু সব সময় কিন্তু লাল কালি দিয়ে লিখে রাখতো উপরে, তো তোমরা দেখতেই পেলে। যাই হোক, তো এরপরে আমি এখানে দেখাচ্ছিলাম যে আমার 4টে মোট স্ক্যান হয়েছে আর আজকে একটা হবে। তো মোট আমার কিন্তু পুরো pregnancy তে 5টা কিন্তু ইউএসজি হয়েছে। তো এখানে আমি সেটাই দেখছিলাম যে এখানে 4টে আর আজকে একটা হবে, সেটা নিয়ে হচ্ছে 5টা মোট। তো হয়ে গেল আমার সব কিছু গোছানো। এরপরে আমি বাইরে চলে যাব। তো দেখছিলাম মা পুজো দিচ্ছিল, মা তো সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছিল। তো আমাদের আজকে তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়ে বেরোতে হবে। আর পাশে না রাসমেলাও হচ্ছে, তো যেখানে ডক্টর দেখাতে যাব তার পাশেই কিন্তু মেলাটা, তো সেই জন্য সেখানেও আমরা যাব। তো মেয়ে খুব বায়না করছে আর একবার ঘুরে আসবো, তো সেই জন্য একটু টেনশনও হচ্ছিলো যে ডক্টর কী বলবে। টেনশন বলতে সেটা না, সেটা আমি পরে তোমাদের সাথে সামনাসামনিও শেয়ার করব। তো দেখো এখানে হচ্ছে মা পুজো দিয়ে নিচ্ছে, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে মা ভালো করে পুজো দিয়ে নিচ্ছে। আর ওদিকে মেয়েও কিন্তু সকাল সকাল স্কুলে যায়নি যেহেতু, আমি বললাম আর্ট হোমওয়ার্কগুলো করে রাখ, ও আর্ট হোমওয়ার্কগুলো করে রাখছে।
আরেকটা কি এঁকেছিস সেটা দেখা। কর কর কর, যেটা করছিলি সেটা কর।
তো এরপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আগের দিন চিলি চিকেন করেছিলাম, তারপরে যেটুকু হাড় বা চিকেনের যেগুলো পড়েছিল তো সেগুলোই আজকে রান্না করে নেব। তো যাই হোক, এখানে ডাল, ছিম ভাজা, আর এদিকে চিকেনটা হবে, আর এদিকে ভাত। তো সকাল সকাল দেখো আমার রান্না সব কিছুই হয়ে গেছে। তো এই যে দেখো চিকেনের ঝোলটাও একদম টেলটেলে ঝোল করেছিলাম। তো যাই হোক, এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে মা কে আর লিলিকে আমি খেতে দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাও অফিস থেকে তাড়াতাড়ি করে চলে এসেছিলো, তো একটুখানি গেম খেলছিল। তো এরপরে আমি মা ওদের খেতে দিয়ে নিই। তো ভাবছিলাম আমি স্নান করে নেব, তারপরে ভাবলাম যে না, আগে ভালো করে খেয়ে নিই, তারপরে স্নান করব। তো যাই হোক, এদিকে দেখো আমিও তারপরে কিন্তু খেতে বসে গেছি। তো ভাবলাম আগে ভালো করে খেয়ে দিয়ে নিই। একটু একটু তো টেনশন হচ্ছিলো যে ইউএসজি করে ডক্টর সব কিছু ঠিকঠাক বলবে কি না, কী বলবে, সেগুলো তো তোমাদের সাথে পরেই শেয়ার করতে পারবো। তো যাই হোক, এখানে দেখো আমিও কিন্তু খেতে বসে গেছি। তারপরে আমি খেয়ে নিয়ে এবার আমি স্নান করতে যাব।
তো তোমরা তো জানোই যে আজকে আমার লাস্ট ইউএসজি হবে। আর টেনশন হচ্ছে না সত্যি কথা বলতে, টেনশন একটাই হচ্ছে যে ডাক্তার সব কিছু দেখে ঠিকঠাক বলবে কি না, সব কিছু ঠিকঠাক আছে কি না, ব্যাস এইটুকুই। তো এখন আমি স্নান করব, স্নান করে রেডি হব। মা, লিলি সবার স্নান হয়ে গেছে, সবাই স্নান করেই খেয়েছে। আমি খেয়ে আগে ভালো করে খেয়ে নিলাম, তারপরে স্নান করব। যাই হোক, এখন স্নান করব, স্নান করে রেডি হব, তারপরে বেরোবো। আজকে আমার লাস্ট doctor checkup. তো চলো দেখা যাক কী হয়। সব কিছু তোমাদের সাথে পরে বাড়িতে এসে নয় শেয়ার করব, এটাই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা সবাই কিন্তু বেরিয়ে গেছি বাইরে। তো এই যে, তো মা বলছিল যে আমার ফটো ভালো ওঠে না, তুমি কেন তুলছো? তা আমি বলছি কেন ভালো উঠবে না, এখানে রোদ পড়ছিল সেটাই বলছিলাম। এবার আমরা একটুখানি সামনে যেতেই আমরা অটো পেয়ে গেছি, আর আমরা চারজনেই একদম অটোতে উঠে গেছি। এবার আমরা চলে যাব সোজাসুজি ডাক্তারের ওখানে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমি রাস্তায় অত একটা ভিডিও করিনি, তো দেখো, কারণ এমনিই ভিডিওটা বড় হয়ে যাবে, যেহেতু মেলার পার্টটা আলাদা করেই দিতে হবে। তো দেখো আমরা কিন্তু দেখতে দেখতে চলেও এসেছি ডাক্তারের কাছে। তো এইখানে এইটাই হচ্ছে নবজীবন ক্লিনিক। তো আমি এখানেই দেখাই, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
তো যারা আসামের বঙ্গাইগাঁও থাকো তারা তো জানবেই, তাদের তো আর কিছু বলার নেই, তারা তো জানবেই। তো এখানেই হচ্ছে আমি দেখাই।
তাকাও,
এখন আমরা ভেতরে ঢুকে এই যে বসে আছি, আমার নাম এখনও আসেনি। আমরা টাইমলি এসেছিলাম, মানে আমাদের এখনও প্রায় 10 জনের পরে, তো 10 জন না 7-8 জনের পরে। যাই হোক, এখন আমরা দুপুরে আমি একটু দেরি করে নাম লিখিয়েছিলাম, কারণ আমাদের মেলায় যাওয়ার ছিল। তো মেলা তো বিকেলের পরে সন্ধেবেলা ছাড়া তো হয় না, না ভালো লাগে না।
লিলিকে দেখা যাচ্ছে না।
তো সেই জন্য আমি একটু দেরি করে নাম লিখিয়েছিলাম, আর দুটোর পরে এসেছিলাম 2:30টার দিকে। তো দেখো ওই জন্য কিন্তু ভিড়টা কম, নাহলে কিন্তু এখানে কিন্তু সকাল থেকেই তো রুগী দেখানো হয়, প্রচণ্ড ভিড় হয়। তো এখন অনেকটাই ভিড়টা কমে এসছে। এবার আমরা ডক্টরের চেম্বারের সামনে চলে এসেছি, এখনই আমরা ঢুকবো। তো এরপরে তো আর ভিডিও করতে পারবো না, তাই এখান থেকে তো টেনশান তো একটু হচ্ছিলই যে কি বলবে কি না বলবে। এমনি কোনো টেনশান না, এটাই হচ্ছে টেনশান। তো সেটা তো তোমাদের সাথে আগে বলেইছি। তো যাই হোক, আগে ডক্টরটা দেখিয়ে আসি, তারপরে দেখছি। তো ডক্টর দেখানোর পরে উনি কিছু টেস্ট দিলেন, তো এবার সেইগুলোই করতে লাগবে। তো সেই ব্লাড টেস্টগুলো, ব্লাড টেস্টই দিয়েছেন উনি। তো সেই জন্য দেখো এখানে আমি ব্লাড দিয়ে দিচ্ছি। আর ইঞ্জেকশানে তো লাগে না, কিন্তু আমার কিন্তু ভীষণই একটা কিন্তু ভয় কাজ করে। কিন্তু এখন অনেকবার নিতে নিতে এখন আর অসুবিধা হয় না, সত্যি কথা বলতে। আমার মেয়ে একটুখানিও, তোমরা তো আগে ভিডিওতে দেখেছো, ও কিন্তু একটু ভয়ও পায় না, কিছুই না। যাই হোক, এখন তো হাসি মুখে তো নিতেই হবে, কিচ্ছু করার নেই। তো হাসি মুখেই তো হয়ে গেল। আমি এবার টেস্ট করার পরে ব্লাড দেওয়ার পরে এবার আমরা ইউএসজি আরও দিয়েছেন, সেখানেও কিন্তু আমাদের খানিকক্ষণ দেরি হবে। তো সেখানে এবার তো আমার ডক্টর দেখানো তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে ব্লাড টেস্ট করছি, এরপরে ইউএসজি হবে। তো ডক্টর আমাকে যেটা বললেন সেটাই তোমাদের সাথে এখন বলবো। তো সেটা হলো আমাকে বললেন যে কবে তুমি delivery করাতে চাও, তোমরা কোনো দিন ঠিক করো। তো এমনি ডক্টরের ডেট তো ছিল আমার 17 তারিখ, কিন্তু তার আগেই করাতে হবে, তো সেটাই। তো আমরা ভেবেছিলাম যে ফার্স্ট উইকে, জানুয়ারির ফার্স্ট উইকে করাবো। তো উনি বললেন যে আরও আগে করো। তো আমাদের ইচ্ছে ছিল 6 তারিখে। তো ডক্টর বললেন যে না, অত দেরিও হয়তো করা যাবে না, তার আগেই হয়তো তোমাকে আসতে হতে পারে। তো আমাকে ইনফর্ম করে তুমি চলে আসবে, তোমার শরীরের যখন তখন যা কিছু হতে পারে, যেমন হয় এই অবস্থায়। তো যাই হোক, দেখা যাক, উনি তো বলেছেন তার আগেই হতে পারে। তো তোমরা তো ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতেই পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর আমরা মেলায় যাব, আর ডক্টরের কথা শুনে আমরা কিন্তু বেবির জন্য সব কিছু টুকটাক কিনেও নিয়েছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, সেটা পরের ভিডিওতে।
তো ডক্টর তো ওইভাবে তাড়াতাড়ি বলার জন্য কিন্তু এখন কিন্তু একটু টেনশানেই আছি, জানি না কী হবে। তো যাই হোক, সব কিছুই তোমরা আশীর্বাদ করো সব যেন ঠিকঠাক হয়। আর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি, আশা করছি তোমাদের ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।